হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। দেখো মনটা ভালো নেই আর শরীরটাও ভালো নেই, তো সকালবেলায় উঠে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, অনেকক্ষণই হয়ে গেছে উঠেছি। এখন দেখো এই যে রান্না করব, আলু ফুলকপি আর মাছ দিয়ে একটা তরকারি করব, আর দেখি কি রান্না করি।
রান্না বান্না করে খাওয়া দাওয়া করা হয়েছে, এখন স্নান করতে যাব। দেখো এই যে জামা কাপড় নিয়ে চলে যাচ্ছি স্নান করতে, তারপরে ভ্যাকসিন নিতে যেতে হবে আজকে আবার। দেখো স্নান করে চলে এসেছি, বিছানাটাও একটু গোছালাম। তো এখনও চুল আঁচড়াইনি, চুল আঁচড়াবো। আর প্রায় 1টা বাজছে এখন দুপুর। তো রেডি হয়ে তারপরে আমরা বেরোবো ভ্যাকসিন নেওয়ার জন্য। দেখো রেডি হয়ে নিয়েছি। আর আজকে না আমার খুব শীত লাগছে, ওই জন্য সোয়েটার পরেছি। আবার দেখো এই যে এই
আমি কিন্তু একা যাচ্ছি না, দাদা যাচ্ছে আমার সাথে। যেহেতু আমার শরীরটা একটু খারাপ, ওই জন্য একা একা যাচ্ছি না, দাদাই যাচ্ছে আমার সাথে। আর মা স্কুল থেকে সবেমাত্র আসলো, এসে দেখো এখনও শাড়ি পাল্টায়নি। তারপরে এই যে দেখো আমরা নাজিরপুরের দিকে যাচ্ছি। আর জানো তো মাঝে মাঝে কিছু কথা বলতে ইচ্ছা করে, অনেকেই অনেক কষ্ট দেওয়ার মতন কথা বলে, কিন্তু তাদের ঘুরিয়ে উত্তরটা দিতে পারি না, কারণ তারা বুঝবে না ব্যাপারটা যে আমার কতটা খারাপ লাগছে আর কি। তো অনেকের অনেক কথাই আমার খারাপ লাগে, তারা সেটা মনে করে না, কেন জানি না। তারা নিজেরা দেখে না যে নিজেরা কি করে না করে, তাদের আর কি পরিবারের মানুষজন কি করছে না করছে, কার কতটা দোষগুণ আছে না আছে, সেগুলো না দেখে না মানে পরের উপর দোষারোপ করতেই তারা ব্যস্ত থাকে। আর এইরকম অনেক কথাই আমার কানে আসে, তো তাদের রোজই প্রায় দেখা হয় তাদের সাথে, কিন্তু তাদের কিছুই বলি না। অথচ তারা কি ভালো সেজে থাকে আমাদের সামনে, মানে কি বলবো বলার ভাষা নেই আর। এই তো এই কথাগুলোই, আরও অনেক কথা আছে, আস্তে আস্তে তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করব। আর কিছু কিছু মানুষ কি বলবো বেশি একটু পেয়ে বসে, কারণ উত্তর তো দেওয়া হয় না, কী বা উত্তর দেবো বলো, শুধু শুধু ফাঁকা জায়গায় বদনাম করে বেড়াবে, আর উত্তর দিলে একটা তর্ক ঝামেলার সৃষ্টি হবে। ওই জন্য না আমরা ঝামেলা তর্ক মানুষের সঙ্গে মুখ কালাকালি এসব পছন্দ করি না। তবুও জানি না কেন তারা এইসব উল্টোপাল্টা কথা রটিয়ে বেড়ায়, আমার জানা নেই তারা কী যে লাভ পায়, নাকি বদনাম করে খুশি হয় সেটাই বুঝি না। ছাড়ো বাদ দাও, সে যাই হোক না কেন, তাদের একটাই কথা বলতে ইচ্ছা করে যে তোমরা আগে নিজের ব্যাপারটা দেখো, যে নিজেদের ফ্যামিলির ছেলে মেয়ে বা নিজেরা কি করেছো না করেছো আগে পরে সেগুলো ভুলে যেও না, তারপরে অন্যের বদনাম করো, কিন্তু সেটা যেন সঠিক হয়। মানে তোমরা যে বিষয়টা নিয়ে বদনাম করছো সেটা আগে থেকে জেনে নেবে। এবার দেখো আমি যদি গিয়ে বলি তোমাদের যে আচ্ছা তুমি প্রমাণ করো তো, তুমি আমার নামে যে বদনামটা করলে তাহলে সেটা প্রমাণ করে দেখাও তো, কে তোমাকে বলেছে সেও যেন প্রমাণ করে দেখায়, যে যার কাছ থেকে আর কি তুমি শুনেছো, তাহলে কি তুমি পারবে বলো তো সেটা প্রমাণ করতে? যদি পারো আর যদি ব্যাপারটা সঠিক হয় তাহলে অবশ্যই বদনাম করার মতন জিনিস হলে তুমি আমার নামে বদনাম করো, আমি কখনোই বারণ করব না। কিন্তু অযথা মানে যেটা হয়নি সেটা নিয়ে বদনাম করো না। এটাতে কি বলো তো তোমার মানসিকতা যে কতটা খারাপ তারই পরিচয় আমরা পাই।
আর হ্যাঁ, ভুলেই তো গেছিলাম যে তোমার কি পরিচয় পেলাম না পেলাম, ভালো খারাপ সেটাতে তোমার তো কিছু যায় আসে না। যদি যায় আসতো তাহলে অবশ্যই তুমি কথাগুলো ভেবেচিন্তে বলতে। তো সেইগুলোতে তোমার যখন যায় আসে না, তাহলে চলো আমিও ছেড়ে দিলাম। তুমি তোমার মতন ভাবো, তোমরা যাই বলো, বদনাম করো, যা খুশি করো, কিন্তু যেটা ঠিক সেটা তুমিও জানো, আমিও জানি, ভগবানও জানে।
তো
চলো এসব কথা বাদ দাও, আরও অনেক কিছু কথা আছে যেগুলো আর কি বলতে ইচ্ছা করে, কিন্তু আস্তে আস্তে বলবো সব কিছুই। পরিস্থিতি আসুক, সেরকম সময় পরিস্থিতি যদি কোনো দিন আসে তাহলে অবশ্যই তোমাদের জানাবো। তো অনেক কথাই বলে ফেললাম। দেখো নাজিরপুর হাসপাতাল থেকে ভ্যাকসিন নিয়ে একটা মাছের দোকানে ঢুকেছি। এখান থেকে এই যে দুটো মাছ নিচ্ছি, এই মাছগুলোর নাম হচ্ছে ড্যানিয়েল, যত সম্ভব মানে আমার যেটুকু জানা। তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি, এখন আর কি ভিডিওতে নেওয়া হয়নি, দাদার কাছে ফোনটা দিয়েছিলাম, দাদাই ভিডিও করে দিচ্ছিল। আর এই যে দেখো সামনে অরেঞ্জ বা কমলা কালারের যে মাছগুলো দেখতে পাচ্ছ, এগুলোর নাম হচ্ছে গোল্ডেন ফিশ। তো অনেকেই চেনো তোমরা, আবার তবুও আমি বলে দিলাম। আর এই যে ওপরে যে মাছগুলো দেখতে পাচ্ছ, লাল কালার আছে, গোলাপি কালার আছে, হলুদ আছে আর সবুজ সবুজ ছিল। তো আমি ওখান থেকে সবুজ কালারের আর গোলাপি কালারের একটা মাছ নিলাম, ড্যানিয়েল মাছ, মানে দুটো মাছ নিয়েছি। তো মাছগুলো 15 টাকা করে নিয়েছে, এক একটা মাছ 15 টাকা করে। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়িতে এসে দেখো দুপুরবেলায় চা বসিয়ে দিয়েছি, চা খাবো ভাবছি, তেজপাতা তারপরে আদা দিয়ে।
ভাত তরকারি আছে, ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ভাতও খাওয়া যাচ্ছে না। দুপুরবেলা আজকে রান্না হয়নি, কাজের ঝামেলা, তাই একটু চামড়ি খাচ্ছি। ঠিক আছে, একটু পরে রান্না করবো। মজা নাই।
চা করে নিয়ে এই যে চলে এসেছি দরজার সামনে। আমরা এখন চা খেতে বসছি, মুড়ি চা। এই যে
কটা বাজে?
চা খাওয়ার পরে আমরা অনেকক্ষণ গল্প করেছিলাম, বিকালে একটু হাঁটাহাঁটি করেছি মা আর আমি। তারপরে আমরা সন্ধ্যাবেলায় কিন্তু রোজ দুধ নিই এই কাকিমাদের বাড়ি থেকে। আমরা রোজ 500 করে দুধ নিই কাকিমাদের বাড়ি থেকে। আর কি বলো তো, আজকে না কেটলিটা ধোয়া নেই, আগের দিন দুধ নেওয়া হয়েছিল কিন্তু ধোয়া হয়নি, ওই জন্য একটা কৌটো নিয়ে এসেছি দুধ নেওয়ার জন্য।
দেখো এই যে মা এখন আমাকে সবজি কেটে দিচ্ছে, সবকিছু গুছিয়ে দিচ্ছে।
এটা কপি কিন্তু, হ্যাঁ আর কচু তো কাটিয়ে দিলাম, কচুর সাইজটা দেখো কেমন সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে দেখো আজকে রান্না করছি রাতে হচ্ছে কচুর তরকারি, আর এই যে বাঁধাকপি ভাজা করব। দেখো এই যে কচুটা কষিয়ে তারপরে এই যে জল দিয়ে দিয়েছি, মানে কি যেটা ঝোল হবে রান্নার জন্য। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি।
তরকারিটা কিন্তু কালার আসছে খুব সুন্দর, কচুর তরকারি। দেখো ছোট মাছ দিয়েছি এর মধ্যে। নাজিরপুর গেলাম সেদিন মা আর আমি, তো তখন নিয়ে এসেছিলাম এই ছোট মাছগুলো।
তারপরে আর তোমাদের একটা কথা তো বলাই হয়নি যে পিসি বাড়িতে কিন্তু পুজো আছে, মানে তনু দিদিদের বাড়ি, তনু সুপ্রিয়া দিদি আর সুমনদা, সাথী বৌদি, যাদেরই এদেরই বাড়ি। তো ওই জন্য দেখো সুপ্রিয়া দি কুলোতে ফুল আঁকাচ্ছিল, কুলো আঁকাচ্ছিল আর কি। তো এদের প্যান্ডেল হয়ে গেছে, কালকে পুজো, কালী পুজো। ওই জন্য একটু আসলাম এক পাক দিতে এখানে আর সবার সাথে দেখা করতে। তো অনেকে আমাকে বলছে যে তুই উপোস থাকতে পারতি, গঙ্গা স্নানে যেতে পারতি। অনেকে ভুলে গেছে, কি বলতো, আমার জেঠু মারা গেছে এখনও 1 বছর হয়নি, তো তাই আমরা পুজো দিতে পারবো না। আর আজকের ভিডিওটাও কিন্তু এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।